Hello sir, আমি এয়ারটেল অফিস থেকে বলছি।
Hello, হ্যাঁ কি হয়েছে কও?
সরি স্যার, আপনি বাংলায় কথা বলুন।
আমি বাংলায় কইরি নাকি আমি হিন্দি কইরি নাকি?
সরি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি না।
আমি একটা ঘরোয়া বাংলা কথায় কথা কইটি।
সরি স্যার, আমি ঘরোয়া কথা জানি না।
আচ্ছা ও কইটি দাঁড়াও।
ওকে স্যার, আপনি কি নারায়নগড়ের মামু? আপনার শেষে কি one two three four number আপনার?
হ্যাঁ।
আপনি অনেকদিন এয়ারটেল সিমের সাথে যুক্ত, হঠাৎ করে আপনি এয়ারটেল সিমটি পোর্ট করলেন কেন?
ও তাই নাকি?
হ্যাঁ স্যার, কিছু সমস্যা?
আপনারাও যেরকম হঠাৎ করে রিচার্জ প্ল্যান বাড়িয়ে দেন, আমিও হঠাৎ করে আমার নেটওয়ার্কও বদলে দিই, ঠিক আছে?
সেটা নয় স্যার, আপনি কেন পোর্ট করেছেন?
কেন পোর্ট করেছি আপনি বুঝতে পারছেন না?
নো স্যার, কি সমস্যা? কোনো নেটওয়ার্ক সমস্যা?
কোনো টাওয়ার, কোনো নেটওয়ার্ক, কোনো এগুলো সমস্যা নাই।
তাহলে কেন পোর্ট করেছেন আপনি আপনার সিমটি?
আমার সিম, আমার টাকা, আমি যেখানে খুশি যেতে পারি, তুমি বলার কে হে?
না সেটা না স্যার, আপনি অনেক দিন ধরে এয়ারটেল সিমের সাথে যুক্ত, হঠাৎ করে আপনি সিম পোর্ট করেছেন কেন?
আরে আমার বাবার তো টাকা নাই, আপনি কি এটা বুঝতে পারছেন না?
সরি স্যার, আপনি কি বললেন আমি বুঝতে পারছি না।
আপনি বুঝতে পারলেন না আর বুঝবেনও না,
সরি স্যার, আপনি কি বললেন আমি বুঝতে পারলাম না।
আপনি বুঝবেন না, ঠিক আছে?
সরি স্যার, বুঝতে পারলাম না। খুলে বলুন স্যার আপনি আপনার সমস্যা, যদি আমি আমার সিনিয়রের সাথে কথা বলে আপনার সমস্যা সমাধান করতে পারি।
আপনি আপনি পারবেন না, আপনি আপনার বসকে বলুন আগের মতো রিচার্জ প্ল্যান কমিয়ে দিতে, পাঁচ টাকায় পঞ্চাশ এমবি, আঠেরো টাকায় তিন দিন।
সরি স্যার, এটা আর সম্ভব নয়।
তাহলে আপনিও ফোন রাখুন, আমি আমার সিম পোর্ট করাবো, সঙ্গে আমি আমার গ্রামের যতজনের সিম আছে সব সিমকে পোর্ট করাবো, বুঝতে পারলেন?
Sorry sir.
সে সরি, এদিকে আপনারা রিচার্জের দাম বাড়িয়ে দেন, সেদিকে খাওয়ারের জন্য সবজির দাম বাড়িয়ে দেন, এখানে মগের মুল্লুক পেয়েছেন নাকি?
Sorry sir.
Who to sorry. আচ্ছা আপনি তো এয়ারটেল কোম্পানি থেকে বলছেন না?
হ্যাঁ স্যার।
আপনাকে একটা কথা বলবো, আপনি কি মুকেশ কাকুকে চেনেন?
হ্যাঁ স্যার বলুন। সরি স্যার, চিনতে পারলাম না।
আরে মুকেশ আম্বানি, জিওর মালিক।
ও হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনারা কি শুরু করেছেন? কেউ তার ব্যাটার বিয়ের জন্য রিচার্জের দাম বাড়িয়ে দেয়, কেউ টাকা তুলতে যাবে সেখানে রিচার্জের দাম বাড়িয়ে দেয়, কেউ আবার ফোন করে বলছে কেন সিম পোর্ট করাচ্ছেন। আপনারা কি শুরু করেছেন?
সরি স্যার, আর অন্য কোনো বিষয়ে হেল্প করতে পারি আপনাকে?
আমাকে কিছু হেল্প করতে হবে নি তোকে, তুই তোর মালিককে হেল্প কর। তুই তোর মালিককে কয়ে দিবি এক সপ্তাহের মধ্যে যদি না রিচার্জ প্যাক কমায় না, আমি আমার গ্রামের সব সিমকে পোর্ট করে দিব, সব বিএসএনএল অ্যাড করে দিব।
না স্যার, আপনি এটা করবেন না।
ধুর, তুই কি আমার ঘরে বউ নাকি রে যে ঘন ঘন আমাকে স্যার করবি? আমার সিম আমার মর্জি, আমি যেটি খুশি পোর্ট করবো।
আচ্ছা স্যার।
হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
কিসের স্যার রে? আমি কি তোর স্কুলের শিক্ষক না টিউশনের প্রাইভেট মাস্টার যে ঘন ঘন আমাকে স্যার করবু? খালি বারবার স্যার কয়।
Sorry sir.
আবার স্যার? চুপচাপ তোর বসকে বলে দিবি, এয়ারটেল সিমের মালিককে, যে এক সপ্তাহের মধ্যে যেন রিচার্জ প্ল্যান কমিয়ে দেয়।
হ্যাঁ স্যার।
আর হ্যাঁ, তোমার গলার আওয়াজটা না খুব সুন্দর আর মিষ্টিও।
Thank you sir.
আচ্ছা তোমার নামটা কি গো?
সরি স্যার, এখানে কোনো পার্সোনাল কথা বলা নিয়মের বাইরে।
ধুর শালি, কি নিয়মের বাইরে কথা ক। হ্যালো হ্যালো, আরে আপনি কি লাইনে আছেন?
সরি স্যার, এয়ারটেলে ফোন করার জন্য ধন্যবাদ।
ওই শালি কাই যাও, ফোন রাখবি না একদম, টাকা কি তোর বাবা জানে নাকি?
সরি স্যার, আমি লাইন কাটতে বাধ্য হলাম।
ওই শালি কাই যাও, আমি নাম্বারটা দিয়ে যা, রাত্রে ফোন করবো।
Sorry sir.
আরে তোমার নাম্বারটা দাও, বিএসএনএলে পোর্ট করবো না। Hello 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 hello.